ঢালিউড মেগাস্টার shakib Khan এই পর্যন্ত বহু ব্যবসা সফল সিনেমা ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছেন, কিন্তু আপনি কি জানেন শাকিব খানের ক্যারিয়ারের সেরা 10টি ব্যবসা সফল সিনেমা কোনগুলো? না জানলে এখনই জেনে নিন। 10 নম্বরে যে সিনেমাটি রয়েছে এটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম একটি সিনেমা। এই সিনেমাটির নাম হচ্ছে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না। এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং রুমানা। সিনেমাটির জন্য শাকিব খান 2010 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। সিনেমাটি তৎকালীন সময়ে 7 কোটি টাকা ব্যবসা করে। 9 নম্বরে যে সিনেমাটি আছে সেটি শাকিব খানের ক্যারিয়ারের মোড় ঘোরানো একটি সিনেমা। এই সিনেমার মাধ্যমেই ঢালিউডে শাকিব খানের জায়গা পাকাপোক্ত হয়। সিনেমাটি আমার স্বপ্ন তুমি। এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন ঢালিউড সুপারস্টার শাবনূর। এই সিনেমাতে শাবনূর এবং শাকিব খান ছাড়াও ফেরদৌস সহ অনেক জ্ঞানীগুণী শিল্পীরা অভিনয় করেন। এই সিনেমাটি তৎকালীন সময়ে 7 কোটি টাকা ব্যবসা করে। 8 নম্বরে যে সিনেমাটি রয়েছে সেটি বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত শিকারী। এই সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের সব থেকে বেশি আলোচিত সিনেমা, কেননা এই সিনেমার মাধ্যমে শাকিব খানকে নতুন এক রূপে দেখা যায়। এই সিনেমার এন্ট্রি সিনকে বলা হয় শাকিব খানের ক্যারিয়ারের সেরা এন্ট্রি সিন। এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার শ্রাবন্তী চ্যাটার্জি। 2016 সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি তৎকালীন সময়ে 8 কোটি টাকা বিজনেস করে। 7 নম্বরে যে সিনেমাটি রয়েছে সেটি হচ্ছে বদিউল আলম খোকন পরিচালিত নাম্বার 1 shakib Khan. এই সিনেমাটিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সিনেমাটি 2012 সালের ঈদে মুক্তি পায়। সিনেমাটিতে শাকিব খানের নাম নিয়ে একটি গানও রয়েছে, সেই গানটি ব্যাপক সাড়া ফেলে দর্শকদের মাঝে। এই সিনেমাটি 10 কোটি টাকা বিজনেস করে। 6 নম্বরে রয়েছে শাকিব খানের প্রথম প্রযোজিত সিনেমা হিরো the superstar. এই সিনেমাটি এসকে ব্যানারে নির্মিত হয়েছে। এই সিনেমাটির প্রযোজক শাকিব খান নিজেই। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং ববি। সিনেমাতে শাকিব খানকে দ্বৈত চরিত্রে অভিনয় করতে দেখা যায়। 2012 সালের ঈদে মুক্তি পাওয়া এই সিনেমাটি 10 কোটি টাকা বিজনেস করে। তারপরে রয়েছে নবাব। শাকিব খানের যৌথ প্রযোজনার সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমা নবাব। এই নবাবে শাকিব খান প্রথমবারের মতো শুভশ্রী গাঙ্গুলির সাথে জুটি বেঁধে অভিনয় করেন। এই সিনেমাটিতে বাংলাদেশ ও ভারত যৌথভাবে প্রযোজনা করেছে। সিনেমাটিতে শাকিব খানকে একজন পুলিশের চরিত্রে অভিনয় করতে দেখা যায়। সিনেমাটি 2016 সালের কুরবানি ঈদে মুক্তি পায়। এটি তৎকালীন সময়ে 10 কোটি টাকা ব্যবসা করে। 4 নম্বরে রয়েছে 2024 সালে পবিত্র ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া রাজকুমার সিনেমাটি। এই সিনেমাটিতে দর্শক শাকিব খানকে এক অভিনেতা শাকিব হিসাবে খুঁজে পেয়েছে। অনেকদিন পর শাকিবের গল্প নির্ভর সিনেমা দেখতে দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এইবারই প্রথম শাকিব খানের সিনেমাতে আমেরিকান কোনো অভিনেত্রী অভিনয় করেছেন। এই সিনেমাতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন আমেরিকান অভিনেত্রী কর্টনি কফি। বাংলাদেশের প্রথম কোনো সিনেমা যেটি আমেরিকাতে শুটিং করা হয়েছে। এই সিনেমাটি সিনেপ্লেক্সের দর্শকরা খুব ভালোভাবে গ্রহণ করেছে। সিনেমাটি এখনও সগৌরবে হলে চলছে। সিনেমাটি এখন পর্যন্ত 11 কোটি টাকা ইনকাম করেছে।
3 নম্বরে রয়েছে শাকিব খানের আরেকটি প্রযোজিত সিনেমা পাসওয়ার্ড। এই সিনেমাটি শাকিব খান ফিল্মস থেকে প্রযোজিত। এই সিনেমাতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়িকা বুবলি। সিনেমাটি 2019 সালের পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পায়। এই সিনেমার সাথে শাকিবের আরও একটি সিনেমা থাকায় সিনেমাটি কিছুটা ব্যবসায়িকভাবে ক্ষতির সম্মুখীন হয়। এই সিনেমাটি টোটাল 11 কোটি টাকা বিজনেস করে। 2 নম্বরে রয়েছে শাকিব খানের স্টারডম পাওয়ার প্রথম সিনেমা প্রিয়া আমার প্রিয়া। বদিউল আলম খোকন পরিচালিত 2008 সালে মুক্তি পাওয়া সিনেমাতে শাকিবের বিপরীতে অভিনয় করেন তৎকালীন ঢালিউড সুপারস্টার সাহারা। এই সিনেমাটিতে শাকিব খান এক ভকাটে চরিত্র অভিনয় করেন। সিনেমাটি 2008 সালে মোট 15 কোটি টাকা ইনকাম করে। এর পরপরই আসি বাংলা ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা এবং শাকিব খানের ক্যারিয়ারেও সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমা প্রিয়তমা। ঢালিউড ইন্ডাস্ট্রির এক পরিবর্তনের রূপ প্রিয়তমা। এই সিনেমা দিয়ে ঢালিউড ইন্ডাস্ট্রির পুরো সিস্টেমকে চেঞ্জ করে দেওয়া হয়েছে বলে অনেকেই মনে করেন। এটি ঢালিউডের সর্বকালের সেরা ব্যবসা সফল সিনেমা। এর আগে ইলিয়াস কাঞ্চন অভিনীত বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি ছিল ঢালিউডের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা, কিন্তু 2023 সালে ঈদে মুক্তি পাওয়া শাকিব খান ও ইধিকা পাল অভিনীত প্রিয়তমা সিনেমাটি ঢালিউডের ইতিহাসের সকল রেকর্ড ভেঙে 42 কোটি টাকা ইনকাম করে। এই সিনেমাটি পরিচালনা করেছেন হিমেল আশরাফ এবং প্রযোজনা করেছেন ভার্সেটাইল মিডিয়া। ধন্যবাদ।